গুড মর্নিং বৃত্তান্ত, আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। চোখ রাখবো আজকের খবরের মর্নিং আপডেটে। আজকের আবহাওয়া কেমন যাবে জেনে নেব। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি, জেনে নিন তার থেকে আজকের আবহাওয়ার রিপোর্ট।
দেখো, কলকাতা আঞ্চলিক আবহাওয়া কেন্দ্র থেকে যে বার্তা পাঠানো হয়েছে তাতে বলা হয়েছে যে আজ কিন্তু উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মূলত আকাশ পরিষ্কার থাকবে। শীতের প্রকোপ শুরু হয়েছে ইতিমধ্যে উত্তরবঙ্গের বিভিন্ন অঞ্চলে। পাশাপাশি দার্জিলিং এবং কালিম্পং জেলার কোথাও কোথাও কিন্তু সামান্য দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। তবে সামগ্রিকভাবে সারা রাজ্যের ক্ষেত্রে কিন্তু কোথাও কোনো আবহাওয়ার সতর্কবার্তা নেই। পাশাপাশি উত্তরবঙ্গের কোথাও কোথাও কিন্তু সকালের দিকে কুয়াশা থাকতে পারে। সামগ্রিকভাবে কিন্তু রৌদ্র করজ্জ্বল আবহাওয়া থাকবে, এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের।
কি বলছে আজকের গ্রহ নক্ষত্র তিথি, রাশি অনুযায়ী কেমন যাবে আজকের দিনটি জেনে নিন।
জয় মা ত্রিনয়নী। আজ অর্থাৎ 8ই নভেম্বর 2025, 21শে কার্তিক শনিবার, চতুর্থী তিথি। চলুন জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে সাহস বৃদ্ধি হবার যোগ থাকবে। বৃষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে ইচ্ছাশক্তি বৃদ্ধি পাবে, আকাঙ্ক্ষা বাড়বে। মিথুন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে সহ্য করবার ধৈর্য বৃদ্ধি পাবে আজকের দিনে। কর্কট রাশির জাতক জাতিকার ক্ষেত্রে রোগাক্রান্ত হবার, দৈহিক কষ্টপ্রাপ্তির যোগ থাকছে। সিংহ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে শুভ চিন্তা মনে দানা বাঁধবে। কন্যা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে মনের মধ্যে ভয়ের সঞ্চার হতে পারে আজকের দিনে। তুলা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে অর্থ লাভ হবার শুভযোগ থাকছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকার ক্ষেত্রে মনোবাসনা পূর্ণ হবার শুভযোগ থাকছে। ধনুরাশির জাতক জাতিকার ক্ষেত্রে গৃহোন্নতি বা গৃহে শুভ পরিবর্তন হতে পারে। মকর রাশির জাতক জাতিকার ক্ষেত্রে দুর্ঘটনার কবলে পড়বার অশুভ যোগ থাকবে। কুম্ভ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে অতিরিক্ত ব্যয় হতে পারে আজকের দিনে। মীন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে শত্রুতার সম্ভাবনা থাকছে আজকে।
জেনে নেব গত 24 ঘন্টার খবরের দুরন্ত আপডেট।
বন্দে মাতরম সঙ্গীতের 150তম বর্ষপূর্তি উদযাপন করল রায়গঞ্জের দেবীনগর কৈলাসচন্দ্র রাধারানী বিদ্যাপীঠের শিক্ষক ও শিক্ষার্থীরা। শুক্রবার বিদ্যালয়ের শুরুতেই প্রার্থনা সঙ্গীতের মাধ্যমে বন্দে মাতরম গানটির সম্মাননা জানান বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারা। উত্তরবঙ্গের কোচবিহারের রাসমেলার পর এটি দ্বিতীয় বৃহত্তম মেলা হিসেবে বিবেচিত। প্রত্যেক বছরের মতো এবছরও রাস পূর্ণিমার পরের শুক্রবার বালুরঘাটের বোল্লা এলাকায় উত্তরবঙ্গের মধ্যে অন্যতম বৃহৎ এবং প্রাচীন ঐতিহ্যবাহী বোল্লা রক্ষাকালীর পুজো অনুষ্ঠিত হলো। পুজো ও মেলায় লক্ষাধিক ভক্তের সমাগম হয় প্রতি বছর। মেলা উপলক্ষে বসানো হয়েছে অস্থায়ী পুলিশ ক্যাম্প। স্বাভাবিকভাবে মন্দির কমিটি এবং জেলা প্রশাসন ও পুলিশ মেলার নিরাপত্তা সহ আগত ভক্তদের সুবিধার্থে বিভিন্ন ব্যবস্থা নেওয়া হয়েছে। চোরকে পুলিশি হেফাজতে নিয়ে জেরার পর মিলল সাফল্য। হেমতাবাদ ব্লকের চৈনগরের জঙ্গল থেকে উদ্ধার রূপোর বেশ কিছু অলংকার, যার বাজার মূল্য প্রায় 50,000 টাকা। পায়ের নুপুর, মালা সহ রূপোর অলংকারগুলো হেমতাবাদ থেকে চুরি হওয়া বলেই দাবি পুলিশের। জানা গিয়েছে, ধৃত চোরের নাম গুলজার হোসেন, বাড়ি হেমতাবাদের ধন্তর এলাকায়। সম্প্রতি চুরির ঘটনার তদন্তে গ্রেপ্তার করে গুলজারকে নিজেদের হেফাজতে নিয়েছিল পুলিশ। শুক্রবার ধৃতকে ফের রায়গঞ্জ আদালতে পেশ করা হয়েছে। বন্দে মাতরম সঙ্গীতের 150তম বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে বিশেষ কর্মসূচি পালন করল হেমতাবাদ বিজেপি নেতৃত্ব। শুক্রবার সন্ধ্যায় জাতীয় পতাকা হাতে সদর এলাকায় পদযাত্রার পাশাপাশি হেমতাবাদের নেতাজি মূর্তির পাদদেশে 150টি প্রদীপ জ্বালিয়ে শ্রদ্ধা জানায় বিজেপি নেতৃত্ব। পরে হেমতাবাদ পুরাতন বাস স্ট্যান্ডে নেতাজি মূর্তির পাদদেশে প্রদীপ প্রজ্বলন করা হয়। বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের এই কর্মসূচিতে।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে,
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
দেশপ্রেমের আবেগে ভরপুর এক অনন্য আয়োজন দেখল রায়গঞ্জ ব্লকের বিন্দোল গ্রাম। শুক্রবার পালিত হলো বন্দে মাতরম সঙ্গীতের সার্ধশতবর্ষ। জাতীয় গৌরবের এই ঐতিহাসিক মুহূর্তে উপস্থিত ছিলেন শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী, স্থানীয় সাংস্কৃতিক কর্মী ও গ্রামবাসীরা। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের পদার্থবিদ্যা বিভাগ এবং পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের উত্তর দিনাজপুর জেলা কমিটির যৌথ উদ্যোগে শুক্রবার নোবেলজয়ী প্রথম মহিলা পদার্থবিজ্ঞানী ম্যারি কুরির 158তম জন্মদিন পালন করা হলো। শুক্রবার রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের প্রিয়রঞ্জন দাশমুন্সী সভাগৃহে আয়োজিত এই কর্মসূচিতে অংশ নেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের পদার্থবিদ্যা বিভাগের অধ্যাপক ও ছাত্রছাত্রী সহ পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সদস্যরা। এরই পাশাপাশি এদিন বিজ্ঞান বিষয়ক একটি আলোচনা সভার আয়োজন করা হয়। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার দুর্লভ সরকার এ বিষয়ে বলেন, এ ধরনের বিশ্বখ্যাত বিজ্ঞানীদের শ্রদ্ধা জানানোর মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান চেতনার প্রসার ঘটবে। আজ থেকে প্রায় 150 বছর আগে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছিলেন বন্দে মাতরম গানটি, যে গানটিতে সুর দিয়েছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তীতে স্বাধীন ভারতের জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয় এই গানটি। বন্দে মাতরমের 150 বছর পূর্তিকে পদযাত্রা ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে উদযাপন করছে বিজেপি। সেই কর্মসূচির অঙ্গ হিসেবে জেলা বিজেপি কার্যালয় থেকে রায়গঞ্জের ঘড়িমোড় পর্যন্ত আয়োজিত এই পদযাত্রায় অংশ নেন বিজেপির জেলা সভাপতি নিমাই কবিরাজ সহ অন্যান্য নেতা ও কর্মীরা। নিমাই কবিরাজ এ প্রসঙ্গে বলেন, যে গান গেয়ে স্বাধীনতা সংগ্রামীরা ভারত স্বাধীন করেছে তাকে শ্রদ্ধা জানাতে পেরে আমরা গর্বিত।
এসআইআর প্রক্রিয়া চালু হয়েছে সবেমাত্র কয়েকদিন, এরই মধ্যে অভিযোগের তীর বিএলওদের দিকে। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী বিএলওদের এনুমারেশন ফর্ম বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের বিলি করতে হবে, প্রয়োজনে ফর্ম পূরণের সহায়তা এবং অবশেষে ফর্মগুলি সংগ্রহ করতে হবে। কিন্তু শুক্রবার বেশ কিছু ভিন্ন চিত্র উঠে এলো এই নিয়মাবলীকে কেন্দ্র করে। কোন কোন ক্ষেত্রে অভিযোগ উঠল, বিএলওরা বাড়ি না গিয়ে মন্দিরের চাতালে, পাড়ার গলিতে, এমনকি পঞ্চায়েত মেম্বারের দোকানে বসে ফর্ম বিল করছেন, যা নিয়ে শুরু হয়েছে বিতর্ক।
গুড মর্নিং বৃত্তান্ত আজ এই পর্যন্তই। ঘরে বাইরে খবরে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।